হ্যালো বন্ধুরা, welcome to our new blog. সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আর অনেক দিন পরে আজ আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো আমার মা চলে এসেছে, দেখো আমাদের বাড়িতে। মা হাই করো। এই যে মা এসেছে দেখো। আর ওই যে আমার শাশুড়ি মা সঞ্জীব, আর এই যে আমার পাগলি। এরকম করতে নেই, দেখিয়ে দাও একটু সবাইকে। এই যে পাগলি, দেখেছো? আমরা সবাই একটু রেডি হয়ে নিয়েছি। আজকে যাব একটু নৈহাটি বড়মার কাছে পুজো দিতে, আর যাব হচ্ছে ব্যান্ডেল চার্চ। যাওয়ার ইচ্ছা আছে, এখন জানি না। এখন দেখো প্রায় 1টা বাজতে যায়, সবে রেডি হয়েছি। এখন বেরাবো, বেরিয়ে কতদূর যেতে পারবো জানি না। এই সবাই রেডি হয়েছি, মাও রেডি হয়ে চলে এসেছে। তো চলো এখন বেরিয়ে পড়ি। আমাদের ক্যান্টনমেন্ট স্টেশন, এখানে এখন আমরা ওয়েট করছি। এখন আমরা নৈহাটি স্টেশনে নেমেছি। তো এখন বড়মার ওখানে যাব না, এখন যাব আমরা ব্যান্ডেল চার্চ। তারপরে ওখান থেকে ফেরার সময় নৈহাটিতে আবার নেমে বড়মার সঙ্গে দেখা করে তারপরে বাড়ি ফিরবো।
এগুলো 50, এগুলো 40, এগুলো 30। বড় ফুল আছে, গোলাপ আছে বড়। পাতার দাম 8 টাকা, 9 টাকা। বলুন বলুন বলুন, ও দিদি আসুন আসুন।
আমরা ব্যান্ডেল চার্চে এসে পৌঁছেছি। এখন বাজে 4টে বাজতে 10 মিনিট বাকি। এখানে দাঁড়িয়ে একটু ছবি টবি তুললাম।
তোমাদের বলে রাখি, এই চার্চটি সকাল 8টায় খোলে আর বিকেল 4:45 পর্যন্ত খোলা থাকে, তারপরে কিন্তু বন্ধ হয়ে যায়। তো অনেক বছর পরে এসেছি, আমার এই ব্যাপারটা মাথায় ছিল না। তো বাড়ি থেকে যেহেতু দেরি করে বেরিয়েছি, আমাদের আসতেও অনেকটা লেট হয়েছে এখানে। তো বেশি হাতে সময় নেই, এইটুকু সময়ের মধ্যেই আমাদের ভিতরে পুরোটা ঘুরে দেখতে হবে। গেট থেকে ঢুকেই ডান হাতে তোমরা পেয়ে যাবে অনেকগুলো ধূপকাঠি এবং মোমবাতির দোকান। সেখান থেকে তোমরা ধূপ এবং মোমবাতি কিনে নিতে পারো জেসাসের কাছে প্রার্থনা করবার জন্য। যীশু খ্রিস্টকে যে ক্রুশবিদ্ধ করে হত্যা করা হয়েছিল, সেই নির্মম বিষাদঘন মুহূর্তটাকে এই স্থানটিতে তুলে ধরা হয়েছে। ঠিক তার উল্টো দিকেই রয়েছে একটি মিউজিয়াম।
আর এই মিউজিয়ামের মধ্যে রয়েছে একটি জাহাজের মাস্তুল। চলো সেই জাহাজের মাস্তুলটা তোমাদের পরে দেখাবো, আগে চার্চের ভিতর থেকে আমরা একটু ঘুরে আসি।
ওদের স্কুল থেকে এখানে নিয়ে এসেছে, দেখো ছোট ছোট বাচ্চারা লাইন করে দাঁড়িয়েছে স্কুলের। আর এখানে মোমবাতি জ্বালাচ্ছে, ধূপকাঠি দিচ্ছে ঠাকুরের কাছে প্রার্থনা করার জন্য। এই চলো আমরা ভিতরে চলে যাই এখন।
চার্চের ঠিক ওপরেই রয়েছে মাতা মেরির একটি মূর্তি। চার্চের ভেতরে কিন্তু নীরবতা বজায় রাখতে হয়।
সভা প্রার্থনা স্থানে নীরবতা বজায় রাখার কথা বলা হয়েছে, কিন্তু কেউ তো নীরবতা বজায় রাখছে না। সবাই এখানে দাঁড়িয়ে সেলফি তুলছে, ছবি তুলছে, কথা বলছে। গাছটা দেখো কত সুন্দর, বড় একটা গাছ আছে। আর এই যে মিঠি, বলো।
এই জায়গাটা ছিল বড়ই সুন্দর। আমরা এখানটায় দাঁড়িয়ে সবাই ক্যান্ডেল জ্বালিয়ে একটু প্রার্থনা করলাম। তারপরে একেবারে চার্চের উপরে যে ছাদটা সেখানে চলে এলাম। এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর, আর এখান থেকে পুরো চার্চের বাইরের রাস্তা অবধি অনেকটা দূর দেখা যায়। এখানে কিন্তু ক্যামেরা অ্যালাউ ছিল না। যাই হোক, এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে প্রার্থনা করে আমরা আবার নিচের দিকে নেমে পড়লাম। এটি পশ্চিমবঙ্গের সবথেকে প্রাচীনতম চার্চ, ব্যান্ডেল চার্চ। এই চার্চের পোশাকি নাম the Basilica of Holy Rosary Bandel. এই চার্চ তৈরি হওয়া থেকে আজ পর্যন্ত নানা ইতিহাসের সাক্ষী থেকেছে। ভাস্কো দা গামা ভারতবর্ষে প্রবেশ করার 100 বছর পর পর্তুগিজরা বাংলায় যখন প্রবেশ করতে শুরু করে এবং তারও পরে 1599 খ্রিস্টাব্দে হুগলি নদীর তীরে তারা এই চার্চ স্থাপিত করে, যেটি ব্যান্ডেল চার্চ নামে পরিচিত। একবার কি হয়েছিল শোনো, একবার একটি জাহাজ প্রবল ঝড়ের কবলে পড়েছিল। জাহাজটি ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়ে জাহাজের মধ্যে থাকা অনেক মানুষ মারা গিয়েছিলেন, কিন্তু জাহাজের ক্যাপ্টেন ঘটনাচক্রে বেঁচে গিয়েছিলেন। তিনি তখন বঙ্গোপসাগরের মধ্যে দিয়ে ঝড় কাটিয়ে তখন কিনারার দিকে আসছেন আর জেসাসের কাছে প্রার্থনা করছেন। জাহাজটিকে যখন তিনি আনছিলেন তখন মনে মনে বারবার প্রতিজ্ঞা করছিলেন তিনি তীরে পৌঁছানোর পরে সর্বপ্রথম যে গির্জাটিকে দেখবেন সেই জাহাজের মাস্তুলটিকে সেই গির্জাকে দান করবেন।
তারপর তিনি প্রথমেই এই চার্চটিকে দেখতে পান এবং তার প্রতিজ্ঞা অনুসারে এই জাহাজের মাস্তুলটি এই গির্জাকে দান করেন। সেই মাস্তুলটি যদিও অনেকখানি ভেঙে গিয়েছে, তবুও এই মাস্তুলটি গির্জার প্রাঙ্গণে আজও রাখা আছে। জাহাজের মাস্তুলকে পর্তুগিজ ভাষায় ব্যান্ডেল বলা হয়, আর সেইখান থেকেই এই গির্জার নাম ব্যান্ডেল চার্চ। এই পর্তুগিজ নাবিকই এই চার্চের নাম দিয়েছিলেন ব্যান্ডেল চার্চ।
যেহেতু আমাদের হাতে সময় কম ছিল তাই প্রার্থনা ঘরটিও বন্ধ হয়ে গিয়েছিল, আর ভিতরে বেশিক্ষণ থাকতেও পারিনি। ওই 40-45 মিনিট মতন আমরা এখানে ছিলাম, তারপরে এখান থেকে বেরিয়ে পড়লাম। আর বাইরে তো অনেক দোকানপাট, জিনিসপত্রের দোকান আছে ছোটোখাটো, তোমরা ওখান থেকে জিনিসপত্র কিনতে পারো, খেতেও পারো। আমরা ওখান থেকে বাইরে যে খাবারের হোটেল ছিল ওখান থেকেই খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তারপরে হুগলি থেকে ট্রেন ধরে আমরা নেমেছিলাম নৈহাটিতে। আর নৈহাটিতে বড়মার কাছে দেখা করতে যাব, সন্ধেবেলায় এসে পৌঁছালাম। আর একেবারেই ফাঁকা ছিল জানো তো, মানে আমরা যখন গেছি সবে মন্দিরটি পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে, সন্ধ্যা আরতি শুরু হবে এরকম সময়। তো খুব ভালো সময় পৌঁছেছি, একটুও লাইন দিতে হয়নি। আর মায়ের কাছে প্রায় 10 থেকে 15 মিনিট মতন দাঁড়াতে পেরেছিলাম প্রার্থনা করবার জন্য। এটাই মানে খুব ভালো লেগেছিল। আর চলো তোমাদের বড় মার কাছে দেখাই, ওখানে পুজোও দিয়েছিলাম আমরা সবাই মিলে। আর ভিডিওটা কিন্তু বেশ কিছুদিন আগেকার জানো তো, কয়েক মাস আগেকার, আমি দিতে পারিনি কারণ আমার গলায় একটু সমস্যা ছিল, একেবারেই কথা বলতে পারছিলাম না, ভিডিও এডিট করতে পারছিলাম না, সেই জন্য। তো চলো সবাই আমার সাথে একটু বড় মার দর্শন করে নাও। আর তোমাদের একটা অদ্ভুত ঘটনা বলি, যখন আমরা ব্যান্ডেল চার্চ থেকে বেরিয়ে আবার ট্রেন ধরলাম নৈহাটিতে আসবো বলে বড়মার সঙ্গে দেখা করব, সেই কথাটা শোনার পরে মিঠি খুব কান্নাকাটি করছিল, বলছিল আমি আজকে আর পারছি না, আমার খুব ঘুম পাচ্ছে, আমি বাড়ি যাব, আমি আজকে আর বড়মার সঙ্গে দেখা করতে যাব না। ও বারবার এক কথা বলছিল। কিন্তু যখন আমরা নৈহাটি স্টেশনে নামলাম, একটা অদ্ভুত ঘটনা দেখলাম। মিঠি কারোর দিকে একবারও তাকিয়ে বলল না যে আমি যাব না, বরং আমাদের এরকম মনে হচ্ছিল
ওই যেন চেনে, অনেক পরিচিত মন্দিরটা, আর ও আমাদের হাত ধরে টেনে নিয়ে আসছিল বড়মার মন্দিরের কাছে। মানে মনে হচ্ছিল ও আগের থেকেই চেনা পরিচিত জায়গা, ও আমাদের নিয়ে আসছে, আমরা ওকে অনুসরণ করে মন্দিরে আসছি, এরকম লাগছিল। মানে এটা একটা অদ্ভুত ঘটনা আমাদের লেগেছিল সেদিনকে, আমরা ফিল করেছিলাম। তো যাই হোক, বড় মার কাছে প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা এতটাই বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো,
সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। নতুন বন্ধুরা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি এখনও পর্যন্ত, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর কমেন্ট করে জানিও কিন্তু ভিডিওটা কেমন লাগলো। আর কি, জয় বড় মার জয়। চলো টাটা।